গুরুত্বপূর্ণ খবর, গরু কাণ্ডে অমিত শাহর বিরুদ্ধে মামলা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে মামলা করা হলো এবং সেটা গরু পাচার কাণ্ডে। কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে এই মামলা। কি মর্মে দায়ের করা হয়েছে মামলা, ঠিক কি অভিযোগ, অর্ণব জানাবে। অর্ণব,
আজকে আপনাদের কাছে মূল্যবান একটা বিষয় নিয়ে আলোচনা করছি, তো আপনাদের কাছে একান্ত অনুরোধ করছি আপনারা এই ভিডিওটাকে ব্যাপক পরিমাণে শেয়ার করে দিন এবং সবাইকে দেখার মতো সুযোগ করে দিন, জানার মতো বোঝার মতো সুযোগ করে দিন। কারণ আপনাদের মনে আছে দু হাজার আঠারো সালের কথা, দু হাজার আঠারো সাল আঠারোই জুন গোহত্যার মিথ্যা অপরাধে মাননীয় কাসিমের উপরে অমানবিক অত্যাচার শুরু করা হয় এবং তাকে হত্যাও করা হয়। কিন্তু অপরদিকে আপনারা দেখতে পাবেন যে স্বরাষ্ট্রমন্ত্রী ওনার বিরুদ্ধে উঠে এসেছে ভয়ঙ্কর একটা অভিযোগ। অভিযোগটা কি? গরু পাচারকারী। যে গরুকে সারা ভারতবর্ষ জুড়ে মা মা করে চিৎকার করে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই বাঁধিয়ে দেওয়ার এই অপকৌশল তৈরি করে, আবার তারাই সেই গোমাতাকে এদেশ থেকে পাচার করে সেই অপরাধের অপরাধী হয়। আর সাধারণ মানুষ সেই জিনিসগুলোকে খুব সহজেই ভুলে যায়।
গুরুত্বপূর্ণ খবর, গরু কাণ্ডে অমিত শাহর বিরুদ্ধে মামলা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে মামলা করা হলো এবং সেটা গরু পাচার কাণ্ডে। কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে এই মামলা। কি মর্মে দায়ের করা হয়েছে মামলা, ঠিক কি অভিযোগ, অর্ণব জানাবে। অর্ণব।
আবার মানুষ হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে নিজেদের মধ্যে দ্বন্দ্ব ফেতনা ফাসাদের মধ্যে জড়িয়ে পড়ে। যদিও দীর্ঘ ছয় বছর পরে কাসিমের হত্যার একটা ঐতিহাসিক রায় দিয়েছে আদালত। দশজন অপরাধী, তাদের মধ্যে নাম রয়েছে কালু, রাকেশ, সোনু, মাঙ্গেরাম, রিঙ্কু, হরিওম, মনীষ, ললিত ও করণ পাল। এদের সবাইকে আজীবন অর্থাৎ যাবজ্জীবন জেলের ব্যবস্থা করেছে ভারতবর্ষের আদালত। তাই প্রত্যেকটা অন্ধভক্ত সবাইকে একটা কথা বলে দিতে চাই, যারা নিজেদের ইচ্ছায় দেশের আইনটাকে হাতে তুলে নিচ্ছ এবং মুসলিম হত্যার অপকৌশল তৈরি করছো, সাবধান হয়ে যাও। কারণ এটা মাথায় রেখে দিও, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন ব্যবস্থা এখনো পর্যন্ত মজবুত আছে। আজ নয়তো কাল আইনের হাত কিন্তু তোমার কলার ধরে পাকড়াও করে জেলের ভাত খাইয়ে ছাড়বে। So be careful.